আসসালামু আলাইকুম, আমি Zillur Rahaman kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে দেখতে পাচ্ছেন যে আমাকে ভিন্ন লুকিং, হ্যাঁ, অর্থাৎ আগে যেভাবে আমি ভিডিও বানাইতাম তার থেকে একটু আজকে আলাদা। তো মূলত আজকে কি কোন বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে সেটা ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তারপরেও আপনাদের মাঝে চাইলাম যে না, আজকে জানাচ্ছি যে নতুন একটি বিষয় নিয়ে হাজির হই। আজকে যাচ্ছি হচ্ছে মালয়েশিয়াতে। আমরা যাচ্ছি মূলত গ্রুপ ট্যুর নিয়ে। আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে kashbon খুব আলোচনায় আছি বিভিন্ন ইস্যুতে, মূলত আমরা বিভিন্ন ধরনের আলোচনায়। এর আগে ছিলাম আমরা কাতারের ভিসা নিয়ে। আপনারা জানেন যে আমাদের কাছ থেকে আপনি গ্রুপ ট্যুর থেকে শুরু করে দুবাই ভিসা থেকে শুরু করে এই এবং USA ভিসা থেকে শুরু করে আপনারা এভরিথিং আমাদের মাধ্যমে পাবেন। তো যাই হোক, এই আমার পাশে দেখতে পাচ্ছেন মাত্র অনলি দুইজন লোক, কিন্তু আরও বেশ কিছু লোক এয়ারপোর্টে চলে গেছে। মোটামুটি আজকে আমরা 10 জনের একটা টিমের মতো যাচ্ছি মালয়েশিয়া ট্যুরে। তো এটাই আমরা শুনবো। আমাদের সাথে আছে মিস্টার ময়েন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোনেম, আমি kashbon থেকে বলতেছি। আমি আজকে তাদের মাধ্যমে মালয়েশিয়া ভিসার জন্য যাচ্ছি। তারা খুব সহজেই আমার ভিসাটা করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আর আমি আরও কিছু দেশে তাদের সাথে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
আমাদের সাথে আছে হচ্ছে মিস্টার কামরুল হাসান। তিনি খুব ভালো মানুষ এবং তাকে দেখতেও মনে করেন সালমান খানের মতো মনে হয়, এবং আজকে তো আরো সাহায্য করে যাইছে, আজকে মনে হইতেছে সালমান খানের থেকেও ফেল, এরকম একটা অবস্থা। তো যাই হোক, তার মতামতটা শুনবো আমরা।
না, আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান। আমি কাশবনের মাধ্যমে এর আগেও কয়েকবার ট্যুরে গিয়েছিলাম, এবার যাচ্ছি আমরা হাজব্যান্ড ওয়াইফ যাচ্ছি। না, এরা কাজ খুব সুন্দর এবং পরিপাটি, খুব সুন্দরভাবে আমাদের কাছে গাইড করে। খুব আশা করি আপনারাও খুব লাভবান বা উপকৃত হবেন এই কাশবনের মাধ্যমে।
তো আজকে মূলত এই পর্যন্তই, এবং আমরা গ্রুপ ট্যুরে যাচ্ছি মালয়েশিয়াতে। অবশ্যই আমাদের সাথে থাকবেন। এবং কি আসে বিষয়, কিভাবে আপনারা যাবেন, যারা ঢাকা থেকে মালয়েশিয়াতে যেতে চান কি কি সাপোর্ট লাগবে, কিভাবে কি, সব কিছুই আমি দেখাবো। আমার অন্য একটি চ্যানেল রয়েছে, সেখানে আপনারা আপডেট পাবেন প্রতিনিয়ত। তো আজ এই পর্যন্তই, আবারও কথা হবে, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা মালয়েশিয়াতে যাচ্ছি, তো এরপরে বিভিন্ন দেশে যাব। আপনারা যারা যেতে চান অথবা ইন্টারেস্ট, দয়া করে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, অবশ্যই পাবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।